Local government CBI inquiry के अगेंस्ट क्यों खड़ी होती है?
এই জিনিসটা আসুক, তারা এই সমস্ত অপরাধের বিরুদ্ধে জেগে উঠুক, প্রতিবাদ করুক।
আমরা দিনের পর দিন লোককে জাস্টিস দিই, কিন্তু একটা বোন যখন মারা গেছে তাকেও জাস্টিস দিতে হবে।
তার শুধু বিচার না, এই নোংরামিটাকে চাপা দেওয়ার জন্য যে শক্তি হাত মিলিয়েছে আমরা তারও বিচার চাই।
মুখ্যমন্ত্রী না মুখ্যমন্ত্রী সেটা আমরা জানি না, কিন্তু ওর দ্বারা এই রাজ্য চালানো সম্ভব না। আমরা চাই ও পদত্যাগ করুক।
দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। মুখ্যমন্ত্রী পদত্যাগ না করলে এ রাজ্যে কোনোদিন হচ্ছে সুশাসন আসবে না, নারী স্বাধীনতা পাবে না, নারীদের হচ্ছে নিরাপত্তা থাকবে না।
আজ কলকাতায় অভয়ের মতো নির্ভয়া অনেক মেয়ের জাস্টিস চেয়ে দফায় দফায় চারিদিকে মিছিল বেরোচ্ছে। আজ শিয়ালদা কোর্টের সামনে মিছিলে হাজির হয়েছে অনেক কোর্টাধিকার। এই মিছিলের মাধ্যমে আদৌ কি সুরাহা হবে?
সুরাহা হবে কিনা জানা নেই, কিন্তু আমরা এর বিচার চাই। শুধুমাত্র তিলোত্তমার সাথে যারা নোংরামি করেছে তার শুধু বিচার না, এই নোংরামিটাকে চাপা দেওয়ার জন্য যে শক্তি হাত মিলিয়েছে আমরা তারও বিচার চাই। আমরা বিচার চাই। কলকাতার বুকে কখনো কোনো মেয়ে রাস্তাঘাটে চলতে, কোনো পুরুষের রাস্তাঘাটে চলতে কখনো যেন অবজেকশন না আসে, কোনো রকম নিরাপত্তা যেন অভাববোধ না মেয়েরা না করে। আমরা বিচার চাই। এই অন্যায়, এই ধরনের অন্যায়কে কারা চাপা দিতে চাইলো? কেন ওই মেয়েটির দেহ রাত 10:45টার মধ্যে তড়িঘড়ি পুলিশ গিয়ে সেটাকে পোড়ানো হলো তার বাবা মায়ের পারমিশন ছাড়া? তার বাবা মাকে না দিয়ে কেন এই জিনিসটা করলো? পুরো চক্রান্তের আমরা বিচার চাই। শুধুমাত্র যে অন্যায় করেছে, যে অপরাধী, তার বিচার নয়, এই অপরাধকে চাপা দেওয়ার যারা চেষ্টা করেছে সেই বিচারও আমরা চাই। আমরা চাই তাদের ভারতীয় দণ্ড অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।
আরজিকরের পাশে আছি, এই হচ্ছে আমাদের স্লোগান, আর কিছু নয়। আমরা জাস্টিস চাই। আমরা দিনের পর দিন লোককে জাস্টিস দিই, কিন্তু একটা বোন যখন মারা গেছে তাকেও জাস্টিস দিতে হবে। তাই জন্য যত দ্রুত সম্ভব খুনিকে ধরে ফাঁসি তাদের ঝুলিয়ে দাও, এই হচ্ছে আমাদের শেষ কথা।
আরজিকরের অভয়াকাণ্ডে আজ 13 দিন হয়ে গেল। আজ এখনো প্রথম দিন যেরকম লোক জমায়েত ছিল, আজও সেই একই রকম জমায়েত চারিদিকে। এখন আমরা উপস্থিত আছি মৌলালিতে, যেখানে সবাই দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা জামা পরে আছেন। তাদের থেকে জেনে নেব, আচ্ছা, এই মিছিলের মধ্যে দিয়ে কি সুরাহা হবে?
আমরা ন্যায় চাইছি, আমরা প্রকৃতপক্ষে নির্যাতিতার ন্যায় চাইছি। আমরা সাগরদ্বীপ থেকে এসেছি, প্রকৃতপক্ষে নিজেদের ন্যায় হোক, তার জন্য আমাদের দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। মুখ্যমন্ত্রী পদত্যাগ না করলে এ রাজ্যে কোনোদিন হচ্ছে সুশাসন আসবে না, নারী স্বাধীনতা পাবে না, নারীদের হচ্ছে নিরাপত্তা থাকবে না।
আপনার মতে মুখ্যমন্ত্রীর পদত্যাগ করলেই এর সুরাহা হবে?
শুধু মুখ্যমন্ত্রী পদত্যাগ না, মুখ্যমন্ত্রী সমেত যারা মন্ত্রী আছে সবে এই তৃণমূল দলটাকে একদম বহিষ্কার করতে হবে, বঙ্গোপসাগরের জলে বিসর্জন দিতে হবে।
आजादी के पहले से मुस्लिम लीग जो है वो रेप को एक पॉलिटिकल वेपन की तरह यूज करती थी यहाँ के माफिया अंडरवर्ल्ड के थ्रू। आजादी के बाद वो माफिया तो नहीं गया पाकिस्तान, वो तो यही रह गया। वो माफिया कम्युनिस्ट पार्टी के पास चला and then Congress and now with the current ruling party. मैं आपसे एक सवाल पूछता हूँ, जब भी यहाँ कुछ होता है लोकल गवर्नमेंट सीबीआई इंक्वायरी के अगेंस्ट क्यों खड़ी होती है और क्यों डिले करती है? संदेश खाली में भी यही हुआ, यहाँ भी यही हुआ। इतने केसेस मैंने 4 साल के रिसर्च में देखे, more than 500 rapes, in no rape any justice has been delivered.
আজকের আমরা এই আন্দোলনে, এই মানিকতলার এখানে এই আন্দোলনে লেগেছি। আমরা বিচার চাই এবং অপরাধীদের শাস্তি চাই। আর এই রাজ্যের মূর্খমন্ত্রী না মুখ্যমন্ত্রী সেটা আমরা জানি না, কিন্তু ওর দ্বারা এই রাজ্য চালানো সম্ভব না। আমরা চাই ও পদত্যাগ করুক। ওকে এই রাজ্যের মা বোনেরা চায় না। যে রাজ্যের মা বোনেদের সম্মান রক্ষা করতে পারে না একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে, সেই রাজ্যে সেই মুখ্যমন্ত্রীর প্রয়োজন নেই। আমরা ধিক্কার জানাই।
মুখ্যমন্ত্রীর পদত্যাগের ফলে কি সমস্যার সমাধান
দেখুন, হতে হবে। আজকে মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যে আজকে মা বোনেদের সম্মান রক্ষা করতে পারে না একজন নারী হয়ে, সেরকম নারী মুখ্যমন্ত্রীদের আমার চাই না, আমাদের চাই না। রাজ্য যদি মা বোনেদের মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী থেকে যদি রাজ্যের মা বোনেদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলে, আর তার ভিতরে যদি মুখ্যমন্ত্রীর সহযোগিতা থাকে, সেরকম মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানাই, আমরা ধিক্কার জানাই। রাজ্যের থেকে ওকে ইমিডিয়েটলি ওকে দূর করা দরকার।
ক্যামেরায় অরিনের সাথে সুদীপার রিপোর্ট, RVNews।